হ্যালো বন্ধুরা, ছেলেদের শার্ট কিভাবে কাটিং করতে হয় আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। উপর থেকে কাপড়টাকে প্রথমে স্ট্রেট করে নেব।
হ্যালো হ্যালো,
স্কেল দিয়ে আমার স্ট্রেট করা হয়ে গেল। তো হাইট আমি রাখছি 26 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ প্রসেনজিৎ, কি খবর?
শার্টের ক্ষেত্রে আমরা 2 ইঞ্চি করে মার্জিন নিয়ে থাকি।
কে সোহেল?
আমাকে সাইড থেকে 2 ইঞ্চি মার্জিন নিয়ে নিতে হবে।
হিপ হপটা পড়িস না আমার শোন, সাদা ধুতিটা পড়িস তো, হিপ হপের চুলটা পর, মাথা না পর, টুপিটা পর।
এখন এটিকে স্ট্রেট স্কেল দিয়ে দাগ লাগিয়ে নিতে হবে। 2 ইঞ্চির মতো দাগ লাগিয়ে নিতে হবে।
সেটা সে মুখে যা চুপ কর না বলতে, সে মুখে একটা মা ওই পুরো বান্ডেলটা পর, প্যান্ট
তোমাকে এখানে চেস্টে আমি এখানে রেখে দিচ্ছি 6.5 ইঞ্চির মতো।
আসল কথা।
এখানে যে ওয়েস্টের মাপটা আছে এখানে কিভাবে বের করব আমরা, তো আমাদের চেস্ট যেই দাগটা লাগে, চেস্টে যে মেজারমেন্টটা লাগে, এখান থেকে নিয়ে লেন্থ পর্যন্ত প্রথমে কতটা আসছে এটা মেপে নিতে হবে।
হ্যালো,
এখন এটিকে আমরা অর্ধেক করে নেব, দাগ লাগিয়ে নেব। এখন স্কেল দিয়ে সমস্ত মার্জিনগুলোকে সোজা করে নিতে হবে।
চুলটা সেই লাগছে আমাকে, যা তা লাগে, আলাদা বলি না।
তো আমরা চেস্টটা কিভাবে নেব, চেস্টের মাপ এখানে শোল্ডার যা আছে, শোল্ডার 6.5 ইঞ্চি থেকে আমরা এখানে 6.5 ইঞ্চি সেম দিয়ে দেব।
আমার আইডিটা পাঠিয়ে দিবি। কেন বলতে আমার আইডিটা খেলবো পাঠিয়েছি তো হচ্ছে না বুঝলি, আমি তোর আইডিটা খেলবো, যে না তোর আইডিটা ঢুকলে ভিডিও বার করলে বা আমার আইডি ঢুকলে আমার আইডিতে তোর আইডি ভিডিওগুলো বার করতে হবে, তাহলে কি বলতো ভিডিও কোয়ালিটি ভালো আসবে না, তো ফালতু আসছে আমার ইউটিউবে বুঝলি তো।
এখান থেকে 2.5 ইঞ্চির মতো এক্সট্রা মার্জিন। তো আমাদের এটা চেস্টের মাপ বেরিয়ে গেল। ওয়েস্টের ক্ষেত্রে 6.5 ইঞ্চির মতো নেব এখানে, আর এখান থেকে আমরা হাফ ইঞ্চি কমিয়ে দেব।
সেটা বলছি আমি শাহরুখ আইডিতে আমি খেলবো তো ভিডিও ভালো ছবি তুলে দিবি বুঝলি তো।
এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, মানে এখানে আমাদেরকে দিতে হবে 2 ইঞ্চির মতো।
হ্যাঁ
নিচের ক্ষেত্রে আমাদেরকে 6.5 ইঞ্চি নিতে হবে।
ছিল আমি ডিট করে দিলাম বুঝলি ভাই, আমি বুঝে দিলাম।
6.5 ইঞ্চি নেওয়ার পরে আমরা এখানে চেস্ট যা রেখেছি তার থেকে 2 ফুট কম বা চেস্টের সমানই রাখতে আমরা পারি।
বলের ছবিটা আছে না, হোয়াটসঅ্যাপ কর বলের ছবিটা। আর আমি তো বলছি সেই বান্ডিলটা পরে খেলবি, ওই বান্ডিল ভাই পুরোতে ওই বান্ডিলটা কোনো রিটার্ন আসেনি একবার, জানিস, একবার রিটার্ন আসেনি, সব থেকে রেয়ার বান্ডিল ওটা, আর সাদা চুলটা।
এখানে নিচের দিক থেকে চেস্টের মাপ আমাদের বেরিয়ে গেল, ওয়েস্টেরও বেরিয়ে গেল, নিচের দিকটাও আমরা বের করে নিলাম।
হ্যাঁ সত্যি ওইটা লাইটের চুলটা বুঝলি তো।
এখান থেকে আমরা হাফ ইঞ্চির মতো ভিতরে নিয়ে নেব, ভিতর দিকে।
ওই বান্ডিলের পরে কত টাকা 500 টাকা মারবো দেখি ভাই, ভিডিও আসবে তো আর যদি প্রথম বান্ডিলটা আসবে বুঝলি তো,
এখন কি করতে হবে আমাদেরকে, এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে নিতে হবে, দিয়ে স্কেল দিয়ে স্ট্রেট করে দিতে হবে এভাবে।
সেই লাগবে বুঝলি তো। তুই তো কেউ খেলিস না আমার এটা খেলে তুই খেলবি, ভিডিও তুলে দিবি তো।
আরমোলের শেপটা দেবো এখানে 6.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি 2 সুত, এখান থেকে মিডিল করে নেব।
দাঁড়া দাঁড়া, আমি একবার খুলি, আমার ভিডিওটা একবার ইয়ে আছে, চালু ভিডিও চালু হ্যাঁ ভিডিও চালু আছে আমার।
মিডিল করার পরে আমাদেরকে 1.5 ইঞ্চি মার্জিন ধরে শেপ দিতে হবে।
দাঁড়া, আমাকে ভিডিও চালু আছে,
আমাদের শেপ এভাবে দেওয়া হয়ে গেল।
দাঁড়া, আমি বলছি।
এখন আমাদেরকে যে ফ্রন্ট পার্টে যে গলা মাপ নিতে হবে, তো গলার মাপ আমি নিয়ে নিচ্ছি এখানে 2.5 ইঞ্চির মতো।
আরে এইখানে নয়, মাস্ক থেকে খুঁজে পাঠা, মাস্ক থেকে খুঁজে পাঠা।
এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম।
বুঝলিস?
এখানে গলার শেপটা যেটা দিতে হবে আমাদেরকে, ঠিক শেপটা কিভাবে দেবো আমরা, তো এখানে আমরা মিডিল করে নেব 1 ইঞ্চ 2 সুত 1.5 ইঞ্চি।
আর মাথায় একটা আছে, মাথায় হিপ হপের টুপিটা পর। আর প্যান্টটা গায়ে ইয়ে প্যান্টটা পর, প্যান্টটা পর। টুপিটা, হিপ হপের টুপিটা।
তো এখান থেকে আমাদেরকে শেপ নিতে হবে, এখান থেকে শেপ নিতে হবে, এখানে নিয়ে যেতে হবে শেপটা।
আরে হিপ হপের টুপিটা রে বোকা চোদা।
আমাদের গলার শেপ দেওয়া হয়ে গেল।
আমি মরে যাবো ভাই, সত্যি মরে যাবো।
এখন আমাকে শোল্ডার ডাউন করতে হবে 2 ইঞ্চি।
আবে হিপ হপের টুপি রে চুদমানি, বডিটা পরে দিস, টুপিটা পর, পুরো ওয়ানটা পর।
তো এখানে 2 ইঞ্চি আমাদের মার্জিন করাই আছে। তো এখান থেকে আমরা ওপর দিয়ে নিয়ে নেব, ওপর থেকে আমরা যেটা প্রথম থেকে মার্জিন করাই ছিল সেখানে শেপ দিয়ে দিলাম।
হিপ হপের টুপি পরিস আর জামাটা ইয়ে পর, জামাটা যেটা শার্ট সেটা পর, আর জুতোটা পাল্টা, আমি আসতে দাঁড়া মিনিট।
তো আমাদের শোল্ডার ডাউন হয়ে গেল। এখানে এই শেপটা দিতে হবে বডির শেপটা আমরা একবারেই দিতে হবে আমাদেরকে।
জুতোটা পর রে।
তো কিভাবে নেব,
তো বান্ধা রাখ না, আমি আসতে
স্কেলটা এভাবে ফেলে নিতে হবে।
হ্যাঁ এই তো জুতোটা পাল্টা, জুতোটা পাল্টা, জুতোটা সাদা জুতোটা পর, সাদা জুতোটা পর।
এখন এভাবে আমরা শেপ দিয়ে নিলাম।
এইটা নয় রে বোকা, সাদা জুতো পর, এইটা পরবে।
তোমাদের শার্টের ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য তৈরি হয়ে গেছে, মার্জিন পুরো রেডি হয়ে গেছে।
নর্মাল সাদা জুতো, নর্মাল যেটা আমার পরে যায়।
এখন আমি কাটিং করব এটাকে।
হ্যাঁ এটা পর, এইটা পরে খেলবি বল।
শার্টের ফ্রন্ট পার্ট কাটিং হয়ে গেল। তো এখানে আমরা 2.5 ইঞ্চি নিয়ে নেব।
তোরা খেলা ওখানে ওখানে বেরোবো না এটা। আরো
এখানে আমরা মিডিল সেন্টার করে নেব 4.5 ইঞ্চি, 9 ইঞ্চি যেহেতু আসছে। তো এখান থেকে আমাদেরকে হাতে শেপ দিতে হবে, একটু নিচে করে শেপটা দিয়ে দিলাম। এখন আমাদেরকে এটাও কাট করে নিতে হবে।
হ্যাঁ
আমাদের শার্টের ফ্রন্ট পার্ট কাটিং হয়ে গেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আমি হ্যাকার হয়ে গেছে বাবা।